চলে গেলেন না ফেরার দেশে একাত্তর বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুস সামাদ। মানিকগঞ্জ প্রতিনিধি আজাহার হোসেনের প্রতিবেদনে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুস সামাদ, নাগরপুর, টাঙ্গাইল। গত দশ বারো দিন আগে প্রথম ঘরের সন্তানের বাড়িতে গেলে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে দ্রুত তাকে মানিকগঞ্জ মেডিকেলে এনে ভর্তি করা হয়। আজ ষোলোই অক্টোবর দু ইং বৃহস্পতিবার তাকে মানিকগঞ্জ মেডিকেলে ভোর পাঁচটায় ভর্তি করলে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুস সামাদ চিকিৎসাধীন অবস্থায় আনুমানিক সকাল এগারোটায় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাহি রাজিউন। পরিবার সূত্রে জানা যায়, মানিকগঞ্জ সদর উপজেলাধীন পশ্চিম দাসরা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুস সামাদ প্রায় দীর্ঘ ত্রিশ বছর যাবৎ দ্বিতীয় বিবাহ করে মানিকগঞ্জে এক স্ত্রী ও এক ছেলে নিয়ে বসবাস করে আসছেন। মৃত্যুকালে তিনি প্রথম ঘরের এক স্ত্রী, তিন ছেলে ও তিন মেয়ে এবং দ্বিতীয় ঘরের এক স্ত্রী ও এক ছেলে রেখে ইন্তেকাল করেন। আজ বাদ আসর পশ্চিম দাসরা কবরস্থান মসজিদ প্রাঙ্গণে রাষ্ট্রীয় মর্যাদার পর জানাজা দিয়ে স্থানীয় কবরস্থানে মরহুমকে দাফন করা হয়।
বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্দুল সামাদের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম।
মরহুমের রাষ্ট্রীয় মর্যাদায় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আল মুন্তাসিন মামুন, জেলা প্রশাসক কার্যালয় মানিকগঞ্জ, এবং সাথে ছিলেন মোহাম্মদ আমিনুল ইসলাম, পুলিশ পরিদর্শক তদন্ত, সদর থানা মানিকগঞ্জ। মরহুম বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুস সামাদের রাষ্ট্রীয় মর্যাদায় এবং জানাজায় অংশ নেন এলাকার সর্বস্তরের গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং মরহুমের পরিবারবর্গ সহ বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শরফুদ্দিন নুরু, বীর মুক্তিযোদ্ধা কাজী আব্দুল হোসেন, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুল বাসিত ভুইয়া, বীর মুক্তিযোদ্ধা খলিলুর রহমান, বীর মুক্তিযোদ্ধা এমদাদ হোসেন, বীর মুক্তিযোদ্ধা হরজত আলী, সাংবাদিক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজাহার হোসেন সহ আরও অনেকে। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুস সামাদের মৃত্যুতে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ মানিকগঞ্জ জেলা ইউনিট কমান্ডের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান গভীর শোক প্রকাশ করেছেন। সেই সাথে তার পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জ্ঞাপনসহ মরহুমের আত্মার মাগফেরাত কামনা করেছেন।